বিশ্বজুড়ে চলচ্চিত্র জগতে এক পরিচিত নাম ডায়ান কিটন। অস্কার বিজয়ী এই মার্কিন অভিনেত্রী দাঁড়িয়েছিলেন জীবনের বেলাভূমিতে। শেষ দিনগুলোতে ছিলেন ক্যালিফোর্নিয়ায় নিজের বাড়িতে। এগারো অক্টোবর শনিবার প্রিয় বাড়িতে মৃত্যুর কোলে ঢলে পড়েন হলিউডের কিংবদন্তি অভিনেত্রী ডায়ান কিটস। এরই সঙ্গে অবসান ঘটে তার উনআশি বছরের বর্ণাঢ্য জীবনের। The godfather সিনেমায় কি অ্যাডামস কর্লিওন চরিত্রে অভিনয় করে উনিশশো সত্তরের দশকে তিনি রাতারাতি তারকা খ্যাতি পান। সেই শুরু ক্যারিয়ারে কিটনকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এরপর তিনি একে একে অভিনয় করেন Father of the Bride, First Wives Club সহ অনেক জনপ্রিয় চলচ্চিত্রে। তবে সবচেয়ে জনপ্রিয় হয় অ্যানি হল সিনেমাটি, যেটিতে অভিনয়ের জন্য উনিশশো আটাত্তর সালে ডায়ান কিটনের ক্যারিয়ারে জোটে সেরা অভিনেত্রীর অস্কার পুরস্কার। কিটন ব্যতিক্রমী ছিলেন তার নিজস্ব ঘরানার ফ্যাশনের জন্য। তার অভিনয় প্রতিভা, স্টাইল, বুদ্ধিমত্তা, রসবোধ সব মিলিয়ে তিনি হলিউডে এক প্রভাবশালী নারী অভিনয়শিল্পীতে পরিণত হন। কিংবদন্তি অভিনেত্রী ডায়ান কিটনের মৃত্যুতে হলিউডে নেমে এসেছে শোকের ছায়া। চলচ্চিত্র অঙ্গনে তার সহকর্মী ও দুনিয়া জুড়ে থাকা ভক্ত অনুরাগীরা শোক জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।